কি বল, আবার বল, বল বল আবার বল, বল না,
না আমি আর বলবো না।
বল না, বল না, বল না, বল না, রিকোয়েস্ট।
কি আমার পায়ে ধরে রিকোয়েস্ট কর, পায়ে ধরে।
এই নে, পা ধরলাম, বল।
আমরা এখন খাবো গাইস, আমরা এখন খাবো আর মাংস চিবিয়ে খাবো।
সকাল থেকে আমাদের বাড়িতে শুধু কাজ আর কাজ হয়। সকালবেলা যদি কেউ আমাদের বাড়িতে আসো তাহলে মানে এদেরকে দেখতে হবে কাজের লোক মতো কাজ করছে এক একজন। এইদিকে মা তখন দেখিয়েছে কাপড় ধুচ্ছিল, এখন আবার ঘর মোছা শুরু হয়ে গেছে তার, আরও ওইদিকে জল ভরছে, মানে কাজ আর কাজ।
আর আচ্ছা, কাজটা না করলে ঘর দুয়ার তো পরিষ্কার থাকবে না, তখন তো তো পাবলিকই বলবে, আমাদের সাবস্ক্রাইবাররা আমাদেরকে বলবে, বলবে বলবে কি যে ঘর ফর পরিষ্কার করো তারপরে ব্লগ বানাবে। তো সেই জন্য আমরা ঘরটা আগে পরিষ্কার করি, তারপরে ব্লগ করি বা যে করি। করতে হবে না, ঘর তো পরিষ্কার না করলে ঘরে অলক্ষী বাস করবে।
কিন্তু এই জন্য এত কাজ, মানে ওরা কাজ খুঁজে বেড়ায়, এত বেশি বেশি কাজ করে ওরা।
কাজ খুঁজে বেড়াই না, কাজ থাকে, কারণ সবার কাজটা তো আমাদেরকেই করতে হয় না, কারণ সবার কাজটা আমাদেরকেই করতে হয়।
জল যাচ্ছে না এদিকে?
যত বিশ্বের লোকে আছে আমাদের বাড়িতে সব কাজটা আমাদেরকেই করতে হয়।
কি রোদ উঠেছে ভাই,
আমাদেরকে টাকা দিয়ে রাখা হয়েছে,
প্রচুর রোদ। কি?
আমাদেরকে টাকা দিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ, সবার কাজটা
হ্যাঁ
এতগুলো লোকের কাজ আমরা একা একাই কাজ করি, মন দিয়ে মন দিয়ে কাজটা করি।
কাজ আমাদেরকে করতে হয়। হ্যাঁ, কেউ নিজেরটা করে না, সবাই সবাই ফোন ঘাটে, এটা করে সেটা করে, কিন্তু আমাদেরকে আমাদের কাজটা করে নিতে হয়।
আমাদের টাকা দিয়ে রাখা হয়েছে না, বাবুরা যখন খুশি আমাদের ডাকেন, কাজ করিয়ে নেন, আর দুটো খেতে দেন, পরে দিয়ে তাড়িয়ে দেন, আবার
হ্যাঁ,
হ্যাঁ, আবার যদি একটু কাজটা কম করি তাহলে বলবে যে ঘরে ঝুল হয়েছে, ঝুল ঝাড়তে পারো না, এ করতে পারো না।
সময় মতো আবার ডাকেন। পাঁচটা কথাও শুনতে হয়।
বাইরে ভাই আমি কেন একটু খোসা দিয়েছিলাম এসে ওদেরকে যে কাজ করছে ওরা, এখন আমার মাথাটা খেয়ে নিচ্ছে ওরা, এত কথা বলছে।
এই বাড়িতে বাবুরা অনেক কথা শোনায়, ওপর থেকেই দেখতে ভালো।
মানে ওরা সারাক্ষণ রেডি থাকে, তুমি যদি ওদের কাছে এসে গেলে জাস্ট একটু ওদেরকে পিন মেরে একটু কথা বলো না, ওদেরকে পোক করো একটু হালকা, তাহলে বস হয়েছে। মানে টেটে টেটে টেটে।
স্বাভাবিক না।
রান্না হয়ে গেল, বাসন মাজা হয়ে গেছে, কাঁচা হয়ে গেছে, গ্যাস মুছছি, এরপরে এরপরে চান করতে যাব।
বাসন মাজাও কমপ্লিট। হ্যাঁ,
আগে মেলে দিয়ে আসবো।
আগে আমি চান করতে যাব।
যা, তোর তো আবার চার ঘন্টা।
হ্যাঁ, না না চার ঘন্টা লাগবে না, আমি চানটা করে আসি, তারপর তুমি চান করতে যেও।
হুম,
আর তুমি আগে মিলে দিয়েছো যাও, আমি কিছু মিলে দিয়েছে ঠিক আছে।
আগে মেলতে যাবো, প্রচন্ড গরম, আগে মেলে দিয়ে আসবো, তারপরে চান করবো।
হ্যাঁ তারপরে এসে চানটা করবে, তাহলে গরমটা লাগবে না শরীরে। তো আবার তুই চার্জার দিয়ে গুজে ফোন ঘাটছিস, ক্ষতি হবে কিন্তু জানিস, এটা ব্লাস্ট করে যেতে পারে।
তো কি হয়েছে? তুই একটু দূরে থাকিস আমার থেকে, ব্লাস্ট করলে আমি এক হাজারও মরি, তুই বেঁচে থাকিস।
না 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 না, তো সাথেই থাকবো না, দুজনে একসাথেই মরি।
হুম,
একটু ইয়ে করে ফোন ঘাট অফ করে, সত্যি করেই বলছি কোনো বিপদ হতে পারে।
সেটাই তো বললাম, তো দূরে দূরে থাকবি।
না না এক চার মারবো। আর আপনারা বলুন তো, এটা আষাঢ় মাসের, এটা আষাঢ় মাস আর কত খাঁ খাঁ করছে রোদ, মনে হচ্ছে যেন জ্যৈষ্ঠ মাস এরকম মনে হচ্ছে না, এত রোদ, বাপরে বাপরে। কোনো বর্ষার দেখা নেই, বর্ষা মনে হচ্ছে এবারে আসবে না আমাদের এখানে। আমাদের এখানে তো বৃষ্টিই হয় না, মানে এই জায়গা মানে একদম ফালতু একটা জায়গা, বৃষ্টি বৃষ্টির কোনো দেখা নেই, খালি রোদ খা খা করে আর প্রচণ্ড পরিমাণে গরম। উফ উফ কি এত গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে, ভালো লাগছে না। ফ্যান চলছে তবুও গরম লাগছে,
হুম, খুব গরম দিয়েছে।
আর চশমা পরে তো অতিরিক্ত যেন গরম লাগে।
প্রত্যেকটা মানুষের কষ্ট হচ্ছে, প্রত্যেকটা মানুষ। কেউ বলতে পারবে না আমি ভালো আছি, আমি রিল্যাক্সে থাকি, রাত্রেবেলায় আরাম করে ঘুমাতে পারি, একটা মানুষও বলতে পারবে না।
হুম প্রচন্ড পরিমাণে গরম।
কেউ রাত একটায় ঘুমাচ্ছে, কেউ রাত দুটোয়, তিনটে, কিন্তু সকাল ছটা বাজলেই আমাকে উঠে পড়তে হয়।
না যাদের এসি আছে, যাদের এসি আছে তাদের কিন্তু এই সমস্যাটা হচ্ছে না।
তাদের কথা বাদ দে, তারা তারা হচ্ছে বড়লোক মানুষ, বাবা, তাদের সাথে আমাদের কোনো মিল পড়ে?
হ্যাঁ আর যাদের,
আমরা গরিব মানুষ।
হ্যাঁ যারা আমাদের মতো মানে এসি নেই বাড়িতে, তাদের কিন্তু সত্যি কষ্ট হয়।
হুম।
ওরে তুমি কি দেখতেছ? ঠাকুমা ফোন ঘাটছে।
আমি
আমার ঠাকুমা রামায়ণ দেখছে, রামায়ণ। বাবা আমার ঠাকুমা মডার্ন হয়ে গেছে রে। মা বৃষ্টি পড়বে নাকি গো?
হুম, বালি পড়লো রে।
কি হলো, বালি পড়লো? দেখি দেখি দেখি,
আর তুই কি দেখবি? চুপ স্যার।
চোখে একটু জল দাও। মনে হচ্ছে আকাশ মেঘলা মেঘলা করছে।
গরম জলটা, জলটা গরম।
এই গাছটাতে অনেক ফুল ফুটেছিল সেই দিন, কিন্তু ফুলটা কোথায় গেল? সেগুলো এখানে তো এক ছাদ জামা কাপড়। লেবু গাছ, লেবু গাছের পাতা ইয়ে হচ্ছে, কিন্তু লেবু গাছে কিছু লেবুর ধরার কোনো সম্ভাবনা নাই।
টুকি মা, টুকি টুকি।
কাজ কর, কাজ কর,
কাজই তো করছে,
টুকিটাকি না করে কাজ কর।
কাজই তো করছি।
অকাজ করিস তুই, কাজ কি করিস?
এই বাবা কি মিথ্যা কথা বললো। झूठ पे झूठ, इतना झूठ तुम क्यों बोलते हो? हम लोग बंगाली में हिंदी को ना, हम लोग बोलता को बोलता बोलते हैं हिंदी में। आप लोग बंगाली में क्या लोग क्या बोलते हो? हम ইমা গরু ঢুকে গেছে, গরু ঢুকে গেছে ওদের বাড়িতে, বাছুর।
তোর ঘরে তোদের বাড়িতে খাওয়া হতো।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনে বাসি বাজে রে কুকু কুকু কুকু। তো তোমরা সবাই সন্ধ্যাবেলায় কে কি করো আমাকে জানাবে কমেন্টে। আর আমি তেমন কিছু করি না, বাইরে বেরোলে যেদিনকে বাইরে বেরোনো থাকে তো বেরোই, আর এখন বেরোচ্ছি না তো গরমের জন্য, আর বেরোতে ভালো লাগছে না তো বেরোচ্ছি না। এখন একটু কিছু খেয়েছি, একটু মুড়ি টুড়ি খেয়েছি। আর শাওন তো খেলতে বেরিয়েছে, ঠিক আছে, ও আমার ভাই ওরা সবাই বেরিয়েছে বাইরে। আর আমি পড়িয়ে উঠলাম, একটু খেলাম। আর মা এখানে ফোন ঘাঁটছে, মা ফোন ঘাঁটছে, আর এই যে টিভি দেখছে আর ফোন ঘাঁটছে, আমিও ফোন ঘাঁটছিলাম অবশ্য। খাওয়া দাওয়া করলাম, এরপরে মা করবে রুটি।
হ্যাঁ,
আর মায়ের কাজ আবার শুরু হবে, মা রুটি করবে। এই গরমের মধ্যেও মা রুটি করে, ভাবা যায়? মায়ের আর নিস্তার নেই।
ভাবা যায়। মাইনে দিয়ে রাখা হয়েছে না আমাকে?
হ্যাঁ, মায়ের আর নিস্তার নেই, সবার নিস্তার আছে কিন্তু মায়ের আর নিস্তার নেই।
গরিব মানুষকে কে আর ভাবে? গরিব মানুষের কথা কজন ভাবে বলতো?
হুম হুম
পয়সাওয়ালা মানুষরা ভাবে?
হ্যাঁ সেই তো।
আমার কথা ভাবে? তোদের তোদের বাড়ির লোকেরা ভাবে তো না।
হুম, কেউ ভাবে না। তো মা রুটি করবে, শাওন আসবে একটু পরেই। আমি একটু বসে টিভি দেখবো, ফোন ঘাঁটবো। আর আজকে না প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, মানে চোখে যেন ঘুম জড়িয়ে আসছে আমার, জানি না কেন। মানে দুদিন ভালো করে ঘুমোইনি, সরি দু রাত ভালো করে ঘুমোইনি গরমের জন্য। তাড়াতাড়ি উঠেও পড়েছি সকালে, আর তারপর সারাদিন ঘুমাইনি, তো চোখটা জড়িয়ে আসছে আমার। কি
এই ব্যাগগুলো ভালো হবে দেখ তো, মিশোর ব্যাগগুলো।
মিশোতে মা ব্যাগ দেখছে, মা ওই জায়গাতেই সকালেও বিকালেও।
এই না না, তুই নাকি ইয়ে করেছিস দাদুকে, মানে অ্যান্ড্রয়েডের সবকিছু শিখিয়ে দিয়েছিস।
হ্যাঁ, কিভাবে মানে লিখতে, ওরা তো লিখতে পারে না, তাই আমি তোর ইয়েতে বলে, মুখে বলে কি করে স্পিকারে বলে কিভাবে ইয়ে বার করতে হয় সেটা শিখিয়ে দিয়েছি।
হ্যাঁ,
দাদু বার করেছে সোনার ময়না পাখি, মুখে বলে বার করেছে দাদু।
মানে দাদু এই প্রথম আর কি অ্যান্ড্রয়েড নিয়েছে, ইউজ করছে, তো ও শিখে শিখাচ্ছে সবকিছু আস্তে আস্তে।
যে শোন না, দিয়ে দাদু সোনার ময়না পাখি, দাদু সোনার ময়না পাখিটা যেই বলেছে, বলার পর গানটা তো চলে এসছে। গানটা চলে আসার পর আহা, আহ এরকম করছে না, তোমার চার্জ নাই ফোনে। আর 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 ঠাকুমা, হ্যাঁ ঠাকুর,
আর এটা কি, এটা এখানেও কি করছিল জানো গাইজ? ও সারাক্ষণ সিরিয়াল দেখে, সারাক্ষণ সিরিয়াল দেখে, মানে ও সিরিয়ালের এত বড় পোকা, মানে তুমি সবকিছু মানে ওর ধ্বংস করে দাও, ও সিরিয়ালটা শেষ না করে উঠবে না তো সিরিয়াল দেখে।
মিথ্যা কথা। এই যে না না, এই যে আমি আমি নাটক দেখছিলাম, এই যে নাটক, এই যে নাটক।
ও বাংলাদেশের নাটক,
হ্যাঁ
যাই হোক, মানে ও সিরিয়াল নাটক কিছু একটা তো থাকবেই সারাক্ষণ, বিশেষ করে সিরিয়াল। ধরো কিছু সিরিয়ালও মিস করেছে কাজের জন্য হয়নি, সেটা রাত বারোটা পর্যন্ত সজাগ থেকে থেকে দেখবে। ছি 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 ছি,
কেন সিরিয়াল দেখা কি মহাপাপ?
তুই ঠাকুমার সঙ্গে বান্ধবী হ গিয়ে, যা হাত মেলা গিয়ে।
দেখা বান্ধবী তো মহাপাপ নাকি সিরিয়াল দেখা?
ঠাকুমা ইয়াং হচ্ছে আর তুই ঠাকুমার ইয়ে পাচ্ছিস।
ঠাকুমা ঠাকুমা রামায়ণ দেখে জানিস, আজকে সারাক্ষণ রামায়ণ দেখেছে একভাবে। আবার ফোনটা অফ হয়ে যাচ্ছে, অফ হয়ে গেছে, কি করে অফ হয়ে গেছে বুঝতে পারতেছি না।
এই যে আরেকজন
মায়ের এখানে শেকড় গজিয়ে গেছে,
এখানে নাকি তিন ঘন্টা ধরে বসে আছে, উঠতে পারছে না, চেয়ার লেগে গেছে শরীরের সঙ্গে।
শোন না।
মামা ফেভিকল এটা বসিয়ে রেখে দিয়ে গেছে আমাকে।
চিপকালে সালা ফেভিকল সে, চিপকালে সালা না, চিপকালে সাইয়া ফেভিকল সে, ফেভিকল হয়ে গেছে। তুই যে এতক্ষণে জমিদারিগিরি ফড়ালি আমার সঙ্গে মায়ের সঙ্গে, তুই কি করে এলি এতক্ষণ ধরে? আমাদেরকে জবাব দে, জবাব চাই, জবাব দাও।
কি এতক্ষণ পরে হেঁটে এসছি, আড্ডা দিয়ে এসছি, কয়েকজনের সঙ্গে কথা বলেছি, নাচে ক্রিকেট খেলিনি, যে গরম বাপরে।
ক্রিকেট খেলেছিস?
তাই মাঠে বসেছিলাম। ওরে ভাই রে ভাই, মুখটা গায়ে যদি দেখতে, আর হাই তোলার সময় মুখটা খুব সুন্দর দেখা, মানে ওর মুখটা দেখার পরে মনে করো খালি চোখ বন্ধ করলে ওর মুখটা দেখতে পাবে।
এটা হচ্ছে রিল্যাক্সে হাই তোলা, এগুলোকে রিল্যাক্সে হাই তোলা বলে। এত আর্ট এত আর্টিফিশিয়াল ভাবে থাকা যায় অলওয়েজ।
ভাগ্যিস গাইজ রেকর্ড হয়নি।
আমি নিজে সবসময় বাড়িতে কুল থাকার চেষ্টা করি অলওয়েজ,
আকাশ কোথায়? আকাশ
আকাশ ঘুরতে গেছে কোথায়?
তো এই জন্য আমি কুল আছি অলওয়েজ কুল।
আর আমি গাইজ খুব ভালোভাবে হাই তুলি, আমি এভাবে হাই তুলি।
না না, ও প্রথমবার যখন আমার সামনে হাই তোলে না, এরকম করে তুলেছিল,
কখনোই না, এটা ও তুলেছিল, এটা এটা ও তুলেছিল গাইজ, এটা ও তুলেছিল।
এরকম করে। না, মিথ্যে মিথ্যে কথা, মিথ্যে কথা।
হ্যাঁ,
এরকম করে তুলেছিল, আগে একটু কাশি পেল, আর এখন এখন কি না কি, এখন তো
আর এখন এরকম।
এখন যত তোর এখন আসল রূপটা তোর এখন বেরোয়।
আর তোরটা তোরটা
আমার কি, আমার সবসময়, আমি সবসময় ভদ্ররূপে থাকি।
গাইজ আমি যেটা বলতে চাইছিলাম সেটা বলা যাবে না।
হ্যাঁ, আমারও বলা যাবে না, আমি অনেক কিছু বলতে চাই বাট বলতে পারছি না, অনেক তো প্রেস্টিজ ইস্যু আছে না।
Same to you.
মা হাই তুলছে, এটা হচ্ছে মায়ের স্টাইল। হাই তোলার।
মা মা না না মা হাই তুলেছে, মা হাই তুলেছে এভাবে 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 হাই তুলেছে তামিল হিরোদের মতো।
মার ডাল।
কি বল আবার বল, বল বল আবার বল,
কি
বল না
না আমি আর বলবো না।
বল না বল না বল না বল না, রিকোয়েস্ট।
কি আমার পায়ে ধরে রিকোয়েস্ট কর, পায়ে ধরে।
এই পা ধরলাম, বল।
আমরা এখন খাবো গাইস।
এই পাগলামি সাগলামির মধ্যে আমার মা বসে আছে এখানে, তার কোনো বিরক্ত মানে বিরক্তি ব্যাপারটা নাই তার মধ্যে, তার ডিকশনারিতে বিরক্তি শব্দটা নেই, ডিস্টার্ব সে হয় না।
কারণ মা তো কারণ মা তো না কারণ মা তো আমাদের এই পাগলামোগুলো সারাক্ষণ দেখছে, মায়ের কাছে এগুলো কোনো ব্যাপার না, নর্মাল।
আর আমি একটার ভেতরে ঢুকে গেছি,
তুমি একটা ভেতরে কোথায় ফ্রিজে ঢুকে গেলে নাকি?
ফেসবুকে ঢুকে গেছি আমি।
মা বলছে একটার ভেতরে ঢুকে গেছি, মানে আর ওইখান থেকে আর ব্যাক করতে পারছে না, তাই আমাদের সঙ্গে আড্ডা দিতে পারছে না।
বলছি না, তোরা কি বলছিস না বলছিস আমার কানে আসছে না।
তো গাইস আজকের মতো এখানে টাটা, বাই বাই। আমরা আমরা এখন খাবো আর মাংস চিবিয়ে খাবো।
গলাটা ব্যথা করছে, আর হাসতে পারছি না।
গাইস ও আজকে ভাং খেয়েছে,
স্টুপিড কোথাকার।
ও আজকে ভাং খেয়েছে, ও আজকে ভাং খেয়েছে, ভাং।
ওমা সিরিয়াসলি ভাই আমি আর হাসতে পারছি না।
এ আমরা এসে আমরা
তো গাইস আজকের মতো এখানে শেষ করছি। আমি আমার গলা ব্যথা করছে, আমার গরম জল খেতে হবে,
সত্যি।
একটু হাসতে গিয়ে যদি গলায় ব্যথা হয় তাহলে হাসিস না।
কেননা আজকে অতিরিক্ত হাসাহাসি হয়ে গেল। তো আজকের মতো এখানে শেষ করছি। আমরা এখন এই যে বললো হাড় মাংস চিবিয়ে খাবো, তারপর দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ, চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, সব ফালতু করে দেখতে পারবে।
হ্যাঁ আবার এখন।
আজকের মতো টাটা।